Hello everyone, good morning. আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল সাতটা বাজে। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে।
ও মা, এই দেখ।
আর এই যে আজ সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ঠাম্মা রান্না বসিয়ে দিয়েছে। ওই যে আইসিডিএস স্কুলে বাচ্চাদের যে খিচুড়ি হয় না, আমার ঠাম্মা ওই রান্নাটা এখনও করে।
মাথা যদি খাট হচ্ছে পালায় যদি গাই গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘর ঘুঘু পাখি ডাকছে গাছে, ও নৌকা মাঝি মাঝি ব্যাং চিতা বাগে সৌঠেন সাগর সোনা।
আর এই যে আমাদের পাকা বুড়িটা আজ টিউশনি যায়নি, ঘরে এই যে ওর মা বকাবকি করতে বই নিয়ে বসেছে। আর এই যে দেখো আমার ঠাকুমা রান্নাটা হয়ে গেছে, একদিন খিচুড়ি আর একদিনে ভাত, জানো তো। আর আজ এই যে ভাত, এই যে গোটা ডিম দিয়ে দেবে, যেদিন ভাত হয় সেদিন গোটা ডিম দিয়ে দেয়, আর যেদিন খিচুড়ি হয় সেদিন সিদ্ধ করা ডিম ওই এক চাকা করে দিতে হয়। আর এই যে আমার ঠাকুমার রান্না হয়ে গেল। তারপরে এই যে দেখো আমরা সবাই বসে এই যে সকালে টিফিন করছি। আর এই যে কাল তালে বড়া ছিল অনেক, তো তালে বড়া যে যা পারছে খাচ্ছে, আর না হলে এই যে সকালে চা বিস্কুট।
আর বলছেন তোর মাসির দিকে পাঠাতেন সব জায়গা, মাসির ভাইরাল কত ওর পাঠিয়ে দিন সব জায়গা।
আর এই যে বৌদি দেখো নুনুমার ভাত দিচ্ছে। নুনুমা তো কাল রান্না হওয়ার আগেই ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য ওর ভাত তরকারিটা সকালে করে নিয়ে আর ওর আগেই ভাত খেতে বসিয়ে দিল। আর এই যে দেখো মানে আমার বরমশাই ওদিকে ফোনটা নিয়ে দেখছে, কারণ আজ বাংলার বন জানো তো। আর আজ আমরা বাড়ি যাব আর বোনেরাও বাড়ি যাবে। বোনেদের বাড়ি সেই বনগাঁ, বনগাঁ লাইনে ওখানটাতে চাঁদপাড়া, ঠাকুরনগর চাঁদপাড়া আছে, ওদের ওইখানটাতে বাড়ি। তো আমার বোনাই তো মৌমাছির ব্যবসা করে, মধুর ব্যবসা করে। তো মৌমাছিকে তো খেতে দিতে হয়, কারণ এখন তো ওয়ান সিজন, এখন তো ফুল ফোটে না, তো ওই জন্য তো মানে খেতে দিয়ে এসেছিলো। আর মৌমাছি যদি ঠিকঠাক না খেতে পায় না, তাহলে যদি রানী পোকা উড়ে যায় তাহলে সব পোকাই উড়ে যাবে। ওই জন্য ও তো টেনশন করছে, বলে আমি যদি আজ না বাড়ি যেতে পারি তাহলে আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লস হয়ে যাবে। তো যাই হোক,
ওই দেখ গোপাল ঠাকুর, গোপাল
দেখো যাই না ভিতরে চান করুনি এখন। ওই দেখো গোপাল।
ঠিক আছে, ওই দেখো
সাজানো।
আমি বসা না বসা। গোপালের ড্রেস চেঞ্জ করাবো, পূজা দেবো। তো তোমাদের দাদাভাই আমার বোনাইকে বলল যে আচ্ছা ঠিক আছে, আমি দুটো নদীর খেয়ে আমি পার করে দেবো, তুমি তাহলে গদখালিতে গাড়ি আনো, তোমার গাড়ি যদি চলে আসে যেতে পারে তাহলে আমি খেয়া পার করানোর দায়িত্ব আমাদের। আর এই যে ওদিকে ঠাম্মা ওদিকে খিচুড়ি দিচ্ছে, আর তার মধ্যে আমি স্নান করে আর এই যে আমি ঠাকুর ঘরে চলে আসলাম। আর এই যে গোপু সোনাকে সকালবেলা জাগিয়ে ওকে স্নান করিয়ে ড্রেস চেঞ্জ করতে হবে। তো দেখো ঠাকুর ঘরের পালাটা আজ আমিই নিয়ে নিলাম, কারণ আমি আজ বাড়ি যাব, আর গোপু সোনাকে তো ওদের বাড়ি আছে, ওরা তো রোজ করতে পারবে, আমি তো পারবো না। আর আমার তো সেই হিসেবে ঠাকুর ঘরও নেই ভালো, আর মানে গপুও তো নেই আমার বাড়িতে। তো ওই জন্য আর কি আমি বললাম আজ আমি গপুকে খাইয়ে চান করিয়ে আর ওকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে আর ওর একটু সেবা করে যাই যাওয়ার সময়। তো আর ওদিকে তোমাদের দাদাভাই সমান ফোনে খবর দেখছে বা আমাদের বাড়িতে বাড়ির দিকে ফোন করছে ওর বাবা ভাইয়ের কাছে যে গাড়ি ঠিকঠাক চলছে কি না। তো আমি সকালে জ্যোৎস্নার কাছে ফোন করেছিলাম, জ্যোৎস্না বলছে তো আজকে তো বাংলার বন, গাড়ি চলছে না। তো তারপরে শুনলাম যে না, দুপুর দুটোর পর থেকে নাকি গাড়ি ঘোড়া সব কিছুই চলবে। তো বোনাইকে বললাম যে তুমি তোমার গাড়িওয়ালাকে ফোন করো, ও চলে আসুক গদখালিতে। আর এখান থেকে তো ওখান থেকে মানে বাবাদের বাড়ি গাড়ি আছে, তো আমরা তো বাইক এনেছি, বাইকে যাবো, আর ওদেরও বাইকে করে ছেড়ে দিয়ে আসবে জটিরামপুর অবধি। আর জটিরামপুর থেকে আমাদের গাড়ি আছে, তোমাদের দাদাভাই নিয়ে যাবে বললো। তো ওই ওই জন্য ওদের জন্য একটু তাড়াহুড়ো করেই আমাদের বার হতে হবে। আমাদের ওই বিকাল চারটের সময় বার হলেও কোনো ব্যাপার ছিল না, ওদের জন্য একটু তাড়াহুড়ো করে বার হতে হয়েছে। আর আর আজ না কাকিমাদের ঘরে খাওয়া দাওয়া আছে আমাদের, তো ওদিকে ওদের রান মাছ ধরে রান্না বান্না সব কিছু শুরু করে দিয়েছে। আমি এই জাস্ট পূজাটুকু দিয়ে গিয়ে খেয়ে আর বার হয়ে যাব। আর এই যে দেখো গল্প করতে করতে আমি আমার গোপু সোনাকে স্নান করিয়ে এই যে গা হাত পা মুছিয়ে দিচ্ছি। এখানে না ঠিকঠাক দুধ পাওয়া যায় না, ওই একটা পাশের বাড়ি দাদুর বাড়িতে দুধ পাওয়া যায়, তারা সেই দুপুরে মানে গরু দই আর কি, তো ওই জন্য দুধটা পাওয়া যায়নি। তো গোপু সোনাকে ওই গঙ্গা জল দিয়ে স্নানটা করিয়ে দিলাম। আর এই যে দেখো ওকে ওকে মানে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে আর এই যে দেখো গোপু সোনাকে ড্রেসটা পরিয়ে নিচ্ছি। আমি আমার বাপের বাড়ি আসলে না না যেখানেই পা ফেলি না কেন, যেখানেই যাই না কেন, পুরো যেন মায়ের স্মৃতি পুরো মানে চোখের সামনেই ভেসে ওঠে। আর এই ঠাকুর ঘরে এসেছি না, এত কষ্ট হচ্ছে কি বলবো। মানে এই ঠাকুর ঘরে প্রতি বৃহস্পতিবারে আমার মা জানো তো ওই লক্ষ্মী ঠাকুরের পাঁচালি পড়তো, মানে বৃহস্পতিবারে উপোস থেকে সন্ধ্যাবেলা পাঁচালি পরে ওই যে চাল, আতপ চাল, দুধ, বাতাসা, পাকা কলা দিয়ে একটা প্রসাদ তৈরি করতো। প্রতি বৃহস্পতিবার আমাদের বাড়ি কত লোক আসতো ওই প্রসাদ খেতে, আমার মায়ের এই পূজার প্রসাদ প্রতি বৃহস্পতিবার বারো মাসে। তো ঠাকুর ঘরে আসলাম, সেই সব কিছু আছে, কিন্তু সেই একজনাই নেই, আমার শুধু আমার মা নেই। তো সত্যি আমার প্রচুর কষ্ট হচ্ছে। যাই হোক, আমার কপালটাই সব দিক থেকে খারাপ, আর কিছু বলার নেই। আর এই যে দেখো আমার গোপুসোনাকে পুরো রেডি করে দিলাম। এই যা বাবুর বাঁশিটা দিতেই ভুলে গেলাম। তো এই যে দেখো গোপুর এই যে গোপুসোনার বাঁশিটা দিয়ে দিলাম। এবার এই যে আমার গোপু বাবা পুরো একদম চান করে ফ্রেশ হয়ে পুরো রেডি হয়ে গেল। এবার শুধু বাকি আছে গোপুসোনার কপালে চন্দন ফোঁটা। চন্দন ফোঁটা দিলেই আমার গোপুসোনা পুরো রেডি হয়ে যাবে। এই যে দেখো আমি আমার গোপুসোনাকে তার সিংহাসনে বসিয়ে দিলাম। এবারে চন্দনটা গুলে নিয়ে আর গোপুসোনার কপালে ফোঁটাটা দিলে হয়ে যাবে। আর এই যে দেখো চন্দনটা আমি ফাইনালি গুলে নিলাম, নিয়ে আর এই যে দেখো আমি গোপুসোনার কপালে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর জানো তো আমাদের বাপেদের গ্রামে এই প্রথম জন্মাষ্টমী হলো। মানে অনেকেই জানে না যে জন্মাষ্টমী পূজা কেমনভাবে হয়, গ্রাম অঞ্চলের ব্যাপার তো। তো অনেকেই সকালে প্রসাদ খেতে আসছে আর বলছে যে জন্মাষ্টমী পূজা কেমন হয়। তো এই প্রথম দেখলাম, মানে বাবার নাম ধরেই বলছে পঙ্কজ ছিল বলে আমরা সব রকম পূজা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমার বাবা একা করে সব রকম পূজা করছে। তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা যে ঠাকুর তুমি আমার বাবার শরীর সুস্থ রাখো, আমার বাবাকে ভালো রেখো, আমার বাবা যেন এরকম তোমার সব রকম পূজা করেই গ্রামের লোককে উপহার দিতে পারে, বা সব যারা দেখেনি তাদেরকে যেন দেখার সুযোগ করিয়ে দিতে পারে। আর এই যে আমার গোপুসোনার লুকটা কেমন হয়েছে সাজানো, তোমরা প্লিজ কমেন্ট করে বলো আমার গোপুসোনাকে কেমন লাগছে দেখতে। আর এই যে গোপুসোনা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার তাকে সিংহাসনে এই যে প্রণাম করে তার যেখানেও বসানো ছিল সেখানেই ফের প্রণাম করে আমি আমার গোপুবাবুকে ওই যে বসিয়ে দিলাম। আর এই যে আমার গোপুসোনা স্নান করে ড্রেস পরে এই যে বসে পড়লো। এবার আমি আমার বাবুকে খেতে দেবো। এইরকম একটা ঠাকুর ঘর কবে যে হবে, আর আমি যে এরকম মনের মতো করেই কবে যে ঠাকুর সেবা করতে পারবো ভগবানই জানে। আমারও খুব ইচ্ছা করে একটা সুন্দর ঠাকুর ঘর থাকবে, তাতে আমি আমার মনের মতো করে আমার সমস্ত দেব দেবতাকে মানে সাজিয়ে গুছিয়ে রাখবো, তাদেরকে প্রতিদিন সেবা করব, তাদের আরাধনা করব। আমার।
আর এই যে গোপুসোনাকে খেতে দিলাম, দিয়ে আর এই যে পূজাটা পুরো কমপ্লিট করে নিলাম। এবারে আমি প্রণাম করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাব, কারণ শুনেছি বা আমাদের কালকে যে বৈরাগী যিনি এসেছিলেন উনি বলেছিলেন গোপালকে সেবা দিয়ে ঘরের দরজাটা আটকে দিয়ে নাকি যেতে হয়, না হলে নাকি গোপাল সেবা গ্রহণ করে না। তো ওই জন্য আমি আমি গোপালের কাছে প্রণাম করে বা গোপালের কাছে সব কিছু বলে আর আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাব। আর এই যে দেখো আমার পুরো ঠাকুর ঘরে সাজানোর লুক, তো আমার ঠাকুর ঘরে পুরো সাজানোর লুকটা কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমার বাবাদের ঠাকুর ঘরটা কেমন বা কতটা সুন্দর সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এই যে মা লক্ষ্মীর ঘট স্থাপন, আর এই যে আমাদের মা লক্ষ্মী দেখেছো, সত্যি মাকে দেখে না খুব আমার মায়ের কথা মনে পড়ছে, এত কষ্ট হচ্ছে কি বলবো। তো এখন ওই পূজাটা আমার বৌদি করে। আর এই যে দেখো গোপুসোনার জামা কাপড় এনেছি কাচবো বলে। তো যাই হোক অনেক গল্প খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেল। আর এই যে দেখো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, যে ড্রেসে ছিলাম সেই ড্রেসে বার হয়ে গেলাম, কারণ বোনেদের জন্য। তো আর এই যে দেখো বাবা মাসি সবাই দাঁড়িয়েছিল, আর এই যে আমরা বার হয়ে গেলাম। আর দেখো এই যে নদী খেয়াঘাটে চলে আসলাম, এতটাই রৌদ্র কি বলবো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগে।